একটা ঐক্য দরকার, সে ঐক্য হওয়া উচিত জুলুমের বিরুদ্ধে, ফেসিবাদের বিরুদ্ধে। মাদ্রাসা শিক্ষার্থীদের আলাদা করে ট্রিট করার একটা প্রবণতা ছিল এবং সেখানে প্রথিত যে ইসলাম ফোবিয়া এবং মাদ্রাসা শিক্ষার্থীদের প্রতি যে বিদ্বেষ, আলেমদের প্রতি যে বিদ্বেষ, এই বিদ্বেষগুলো রাষ্ট্রীয় নীতির অংশ অংশ হিসাবে পরিণত হয়েছিল, বিশেষ করে গত পনেরো বছরে। এবং মাদ্রাসা শিক্ষার্থী আলেম সমাজের মৃত্যুকে দেখা হতো এক্সপেন্ডেবল হিসাবে, যে ঠিক আছে মরে গেছে তো কি হয়েছে। এবং আপনারা দেখেছেন শাপলা চত্বরে যখন নির্বিচার গুলি করে এক রাতে আমরা যেটা সংখ্যা জানি, ষাট সত্তর সংখ্যা জানি, আমরা মনে করি এর চেয়ে বেশি মানুষ শহীদ হয়েছেন, আরো অনেকে আহত হয়েছেন। নির্বিচার গুলি করা হলো এবং মানুষ, এবং ওই রাত্রেই সবাইকে বের করে দেওয়া হলো ঢাকা শহর থেকে। এবং এই জাস্টিফিকেশন দেওয়া হলো যে ঢাকা শহরকে আমরা মৌলবাদ মুক্ত করেছি, আমরা সাম্প্রদায়িকতা মুক্ত করেছি, আমরা মৌলবাদ মৌলবাদী সাম্প্রদায়িকদেরকে যে কোনো মূল্য হটিয়ে দিয়েছি। এই যে প্রবণতা রাষ্ট্রের ছিল, রাষ্ট্রের নীতি ছিল, সেটা থেকে সেই যে অভিঘাত, সে অভিঘাত মাদ্রাসা ছাত্রদের আলেম ওলামা মধ্যে ছিল। এবং সেই যে প্রেরণা শাপলা চত্বরে ছিল, যে প্রেরণা আগের অনেকগুলো আন্দোলনে ছিল, বিশেষ করে মোদী বিরোধী আন্দোলনে ছিল, এর আগেও সেই শেখ হাসিনার আগের উনিশশো ছিয়ানব্বই আমলে ব্রাহ্মণবাড়িয়াতে মারা গেছেন অনেকজন, শেখুল হাদিস আজিজুল হক থেকে শুরু করে অনেক আলেম ওলামাকে গ্রেপ্তার করা হয়েছে। তো এরকম করে গত পঞ্চাশ বছরের পলিসি, রাষ্ট্রীয় পলিসি ছিল সবসময় মাদ্রাসা ছাত্র আলেম ওলামাদেরকে আলাদা করা। এই ক্ষোভ অভিঘাত মনে হয়েছে যে যাত্রাবাড়িতে নেমে এসেছিল এবং যাত্রাবাড়িতে যারা লড়াই করছিলেন তাদের দেখে মনে হচ্ছিল, তাদের যেই কথাগুলো আমরা শুনি, যারা শহীদ হয়েছেন তাদের সংখ্যা যখন দেখি যে একশোর উপরে মাদ্রাসা ছাত্র শহীদ হয়েছে, তখন আমরা বুঝতে পারি যে এই ফ্যাসিবাদী ব্যবস্থার বিরুদ্ধে কত ঘৃণা, কত ক্ষোভ জমেছিল এবং এই ব্যবস্থাকে মূলোৎপাটনের জন্য কত আকাঙ্ক্ষা তাদের মনে ছিল যে তারা তাদের জীবন কোরবানি করে দিয়েছে। আমরা তাদের আজকে সশ্রদ্ধ সালাম জানাই এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আল্লাহ যেন তাদেরকে শাহাদাতের উচ্চ মাকাম দান করেন।
আমার আজকে বেশি কিছু বলার নাই। আমাদের মূলত মাদ্রাসা শিক্ষার্থী, আমি নিজেও মাদ্রাসায় পড়াশোনা করেছি আলিম পর্যন্ত। একটা মাদ্রাসা শিক্ষার্থীদের একটা আখলাকের একটা বিষয় আছে, চারিত্রিক বিষয় আছে, যেটার উপর নির্ভর করে জাতি গঠন, নেশন বিল্ডিং। আমি মনে করি ওই জায়গায় আমাদেরকে অনেক গুরুত্ব দেওয়া দরকার এবং ওই নৈতিকতা, ওই আখলাক হয়তো আমাদেরকে সবসময় জুলুমের বিরুদ্ধে দাঁড়াতে অনুপ্রেরণা দেয় এবং এই আখলাকটাকে সব সব ধরনের জুলুমের বিরুদ্ধে আসলে আমাদেরকে পাথেয় হিসেবে নেওয়া উচিত। এবং মজলুম আমরা হয়েছি, এই দেশের জনগোষ্ঠী হয়েছে, সকল ধরনের ধর্মের বর্ণের মানুষ মজলুম হয়েছে। ফলে যে জিনিসটা দরকার সেটা হচ্ছে আপনারাও মজলুম, যে বিভিন্ন বর্ণের ধর্মের মানুষ মজলুম, সবার মধ্যে একটা ঐক্য দরকার। সে ঐক্য হওয়া উচিত জুলুমের বিরুদ্ধে, ফেসিবাদের বিরুদ্ধে, এবং যাতে কোনোভাবেই আওয়ামী লীগের ফেসিবাদী মতাদর্শ বাংলাদেশে আর কখনো ফিরে না আসতে পারে। কোনোভাবেই শুধু বাংলাদেশের শিক্ষার্থী আলেম সমাজ নয়, বাংলাদেশের কোনো নাগরিকের জীবনকে যেন এক্সপেন্ডেবল মনে না করতে পারে যে মারলাম তো কি হয়েছে, এবং যেন কোন প্রধানমন্ত্রী সংসদে দাঁড়িয়ে না বলতে পারে রং মেখে শুয়েছিল, ওরা শহীদ হয়নি। তো এই ঔদ্ধত্য যেন আর কেউ না দেখাতে পারে কোন মজলুমের বিরুদ্ধে। এবং মাদ্রাসা শিক্ষার্থীদেরকে বিভিন্ন ট্যাগ দেওয়ার মাধ্যমে সংকট আছে, আমি এটা অস্বীকার করতে আপনাদেরকে মানা করব, সংকট আছে বাংলাদেশ বাংলাদেশে যেহেতু এই দেশে আলেম ওলামাদের লড়াইয়ের সিলসিলা দুই তিনশো বছরের, এর আগেও করেছেন, কিন্তু ব্রিটিশ বিরোধী লড়াইয়ের সময় থেকে ফলত এই যে জনগোষ্ঠী আছে লড়াকু, জালেম, জালেমের বিরুদ্ধে যারা লড়াই করেন তাদেরকে বিভিন্নভাবে ব্যাপৃত করার চেষ্টা দেশে দেশের বাইরে অনেকেই করে। এই লড়াইটা গত পঞ্চাশ বছর ধরে হচ্ছে, বিভিন্ন ট্যাগের লড়াই হচ্ছে, কিন্তু এটা শিকার আপনারা হবেন, আপনারা হচ্ছেন। ফলত আমাদের সর্বোচ্চ চেষ্টা করতে হবে যাতে আমরা যে কোনো ধরনের যে পদ্ধতিতে আমরা মনে করি যে রাষ্ট্রের নিরাপত্তা এবং সার্বভৌমত্ব থাকবে না, সেই পদ্ধতি যাতে অনুসরণ না করি। আমরা যাতে নবীজির যেই আখলাক আছে সেই আখলাক নিয়ে আমরা মাদ্রাসা শিক্ষার্থীরা যেইভাবে ট্রেন্ড হই, সেই সেই ট্রেনিংটা যেন আমরা আমাদের কর্ম, সমাজ এবং রাষ্ট্রীয় জীবনে আমরা যাতে প্রতিফলন ঘটাতে পারি এবং কাউকে যেন মজলুম আমরা না বানাই। আমরা মজলুম ছিলাম, আমরা জালেম যেন না হয়ে যাই এবং আমরা যেন এমন কোনো হঠকারী কিছু না করি যার কারণে আমাদের এই মাদ্রাসা শিক্ষার্থী আলেম সমাজের উপরে as a group, as a community অভিযোগ আসবে এবং আপনাদের উপরে রাষ্ট্রীয় নিপীড়নের সুযোগ খোঁজা হবে। এই বিষয়ে আপনাদেরকে অবশ্যই সাবধান থাকতে হবে। বরং বাংলাদেশের আলেম সমাজ ব্রিটিশ বিরোধী লড়াই, পাকিস্তান আন্দোলন হোক, একাত্তরের মুক্তিযুদ্ধে একটা বড় অংশের ভূমিকা ছিল পক্ষে, আমরা এখন বারবার যখন জানতে পারছি যে কোনো ধরনের জুলুমের বিরুদ্ধে আমরা যেন মানসিক শিক্ষার্থীদের পাই এবং যে কোনো ধরনের জালিমদের সংস্রব থেকে যাতে মাদ্রাসা শিক্ষার্থী আলেম সমাজ দূরে থাকে। তো আমার আপনাদের প্রতি অনেক শুভেচ্ছা, শুভকামনা এবং আমি মনে করি যদি মাদ্রাসা শিক্ষার্থী, আলেম সমাজ এবং যারা বাংলাদেশের ধর্মপ্রাণ মানুষ আছেন তারা যদি চেষ্টা করেন, তারা যদি ঐক্যবদ্ধ থাকেন, তাহলে বাংলাদেশ অনেক দূর এগিয়ে যাবে, বাংলাদেশের গণতান্ত্রিক একটি রাষ্ট্রে রূপান্তরিত হবে, সবার অধিকার অর্জিত হবে। এবং যাত্রাবাড়ি এখানে না শুধু পুরো বাংলাদেশে যেখানে মাদ্রাসা শিক্ষার্থীরা শহীদ হয়েছেন তাদের রূহ শান্তি পাবে যে আমরা একটা বাংলাদেশ বানাতে পেরেছি যেখানে জুলুম হচ্ছে না, যেখানে জালিম দর্প করে সংসদে দাঁড়িয়ে অহংকার করতে পারছে না, যেখানে ভারত থেকে শুরু করে বিভিন্ন রাষ্ট্র আমাদের উপর আধিপত্য ভাব চাপিয়ে দিচ্ছে না, যেখানে আমরা নিজেদের মতো স্বাধীনভাবে চলতে পারছি, স্বাধীনভাবে আমার মতামত প্রকাশ করতে পারছি এবং আমরা যে কোনো ধরনের জুলুমের বিরুদ্ধে দাঁড়িয়ে আমরা বিজয় ছিনিয়ে আনার প্রস্তুতি রাখতে পারছি। তো সবাইকে ধন্যবাদ। কিন্তু একটি বিষয় হুম
আপনার না, এটা অন্য। হ্যাঁ, নোটিশ না।
কিন্তু একটি বিষয় সেটা হচ্ছে আমরা আজকের ঘটনায় খুবই হৃদয় বিদীর্ণকর ঘটনা। আমরা সবার কাছে, আপনাদের কাছে করজোড়ে বলবো, আপনারা আপনাদের নামাজের পরে আপনারা তাদের জন্য দোয়া করবেন, তাদের যারা অসুস্থ আহত আছেন তারা যেন সুস্থ হয়ে উঠেন সে দোয়া করবেন। এবং আমি আমার বক্তব্য শেষ করি। এখানে বিভিন্ন মাসলাকের, বিভিন্ন তরিকার, বিভিন্ন মাদ্রাসার আমি দেখেছি এখানে দারুণ নাজাতের ছেলেরা এসেছে, মিল্লাতের ছেলেরা এসেছে, কওমি মাদ্রাসার ছেলেরা এসেছে এবং বিভিন্ন ধরনের মাদ্রাসা তো আমাদের সিলসিলা আছে, সব ধরনের মাদ্রাসার ছাত্র এসেছে। এইটাও আমার দেখার একটা, আমি মনে করি সৌভাগ্যকর যে বিভিন্ন মাসলাক তরিকার মাদ্রাসা শিক্ষার্থীরা একসাথে আছে, ঐক্যবদ্ধ আছে, দেশের জন্য আছে, জালিমের বিরুদ্ধে আছে।
দেশের number one trading app Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।